আমরা আপনাদেরকে পুরো বাংলাদেশের যার রাজনৈতিক দল বিভিন্ন সশস্ত্র বাহিনীর যারা রয়েছেন আপনাদেরকে স্পষ্ট করে একটা কথা বলি এই বাংলাদেশে কোন দালাল কোন তোষামতকারী কোন দলান্ধর আর জায়গা হবে না আমার শহীদ ভাইদের নিয়ে এখনো ব্যবসা হচ্ছে মামলা ব্যবসা হচ্ছে টাকার ব্যবসা হচ্ছে দলের রাজনীতি হচ্ছে এই বাংলাদেশে আমরা আর এগুলো দেখতে চাই না এই খুনি বাং বাংলাদেশের মানুষকে লড়বশুর মতই ভাবে খুন করেছে আমরা আজকের এই মঞ্চ থেকে পুরো বাংলাদেশ পুলিশ নামক এই যে প্রতিষ্ঠানটি আপনাদের উদ্দেশ্য কি কথা বলতে চাই আপনাদের পোশাক দেখে এখনো আমাদের পিটির সৃষ্টি হয় এখনো আমাদের মনে টের সৃষ্টি হয় এবং এটার জন্য কেবল ওই খুনই হাসিনা দাই আপনাদের ব্যক্তিত্ব এটার জন্য দাই আপনাদের ক্ষমতার লোভে পদের লোভে ওই পোশাকটিকে ধারণ করে অপব্যবহার করে সারা বাংলাদেশে নানা রকম কুকর্মে সহযোগিতা করেছেন ওই বাংলাদেশ সেনাবাহিনী যদি চাইতো দশ হাজার মানুষকে পাঁচ তারিখে খুন করে ওই খুনি আসি রাখতে মসজিদে বসিয়ে রাখতে পারত তারা কিন্তু সেটা করেনি তারা তাদের প্রতিষ্ঠানের সম্মানের কথা চিন্তা করেছে আপনারা কিসের কথা চিন্তা করেছেন আপনারা চিন্তা করেছেন আপনাদের পদবীর কথা ওই খুনির হুকুমের কথা ওই খুনির দেশত্বের কথা আবার এই যে মা বাবাদের জীবন দিয়েছে রক্ত দিয়েছে এই পরিবার গুলোর উত্তর আপনার আজকে কিভাবে দিবেন আজকেও এত খুনের পরে এত জীবনের পরে নতুন করে এই বাংলাদেশে আবারও কিছু পুলিশ সদস্য ওই পোশাক পরে আবার টাকা নিচ্ছে আবার দালালি করছে আবার দাসত্ব করছে আবার একটি দলের হয়ে কাজ করছে বুকের মধ্যে যদি এইটুকু পাটালা থাকে দয়া করে ওই পোশাকটা খুলে রেখে চলে যান এই বাংলাদেশে অভ্যুত্থান যেহেতু হওয়া শুরু করেছে আমরা যেহেতু আমাদের জায়গা থেকে জীবন দিতে শিখে গিয়েছি ওই জীবনের মায়া পাঁচই আগস্টের আগে আমরা ভুলে গিয়েছি আমরা আপনাদেরকে পুরো বাংলাদেশের যার রাজনৈতিক দল বিভিন্ন সশস্ত্র বাহিনীর যারা রয়েছেন আপনাদেরকে স্পষ্ট করে একটা কথা বলি এই বাংলাদেশে কোন দালাল কোন তোষামতকারী কোন দলান্ধর আর জায়গা হবে না আমার শহীদ ভাইদের নিয়ে এখনো ব্যবসা হচ্ছে মামলা ব্যবসা হচ্ছে কার দেশে হচ্ছে দলের রাজনীতি হচ্ছে এই বাংলাদেশে আমরা এগুলো দেখতে চাই না যদি এরকম কিছু হয় যারা করুক যেই নামে করুক পোশাক পরে করুক আর পোশাক ছাড়া করুক তাদের বিরুদ্ধে এই বাংলাদেশে আগামী প্রজন্ম আগামীতে আবার দাঁড়িয়ে যাবে আমরা শুধু আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই আমার সই পরিবারের উদ্দেশ্যে আপনাদেরকে শক্ত হতে হবে আপনারা যদি শক্ত থাকেন আমরা আপনাদেরকে বলছি আপনাদের এই খুনগুলোর বিচার আমাদের ভাইদের, বন্ধুদের, মাদের, বাবাদের এই খুনগুলোর বিচার এই বাংলাদেশে নিশ্চিত হওয়া পর্যন্ত যদি এই বাংলাদেশের কেউ কথা বলে এই বাংলাদেশের কোন একটি প্ল্যাটফর্ম কথা বলে বর্ষব বিরোধী ছাত্র আন্দোলনের আপনাদের জন্য কথা বলে যাবে আমি শুধু আপনাদেরকে একটু আশ্বস্ত করতে চাই যে কোনো জায়গায় যে কেউ আপনাদেরকে নিয়ে যদি বিন্দু মাত্র ছেলে খেলা করার চেষ্টা করে যে যেই পদেরই হোক যেই পোশাকেরই হোক পোশাক ছাড়া হোক যদি আমার ভাইদের এই স্পিরিটের সাথে আহতজন তাদের রক্তের স্পিরিটের বিপক্ষে গিয়ে বিন্দু মাত্র কিছু করে তার যদি আমরা কোনো প্রমাণ পাই আমরা আপনাদেরকে এই মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছি তার বিরুদ্ধে আমরা এই বাংলাদেশে যুদ্ধ ঘোষণা করবো